বন্ধুরা, আপনারা কি কখনো লক্ষ্য করেছেন যে কিছু লোক যেখানেই যান অর্থ তাদের পিছু পিছু চলে এবং কিছু লোক দিনরাত কঠোর পরিশ্রম করেও তাদের পকেট সব সময় খালি থাকে? আজ আমরা সেই লুকানো রহস্যটি উন্মোচন করব, যা বুঝে গেলে আপনি শুধু অর্থের পিছনে দৌড়াবেন না, বরং অর্থ নিজেই আপনার পিছনে দৌড়াবে। এই গল্পটি শুধু ধনের নয়, এটি আপনার চিন্তাভাবনা, আপনার দৃষ্টিভঙ্গি এবং আপনার কর্মের। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন কিছু লোক জন্ম থেকেই ধনী বলে মনে হয়? অর্থ যেন এক চুম্বকের মতো তাদের দিকে টানে, আর কিছু লোক দিনরাত পরিশ্রম করার পরেও সর্বদা সংগ্রাম করে যান। সেই বেদনা কি অনুভব করেছেন যখন মাস শেষ হওয়ার আগেই পকেট খালি হয়ে যায়? যখন স্বপ্ন পূরণের পরিবর্তে দৈনন্দিন প্রয়োজনগুলোই বোঝা হয়ে দাঁড়ায়? এখান থেকেই শুরু হয় অর্থের রহস্য। সেই রহস্য যা 2000 বছর আগে আচার্য চাণক্য জেনেছিলেন, কিন্তু যা আজও নয় নয় লোক বুঝতে পারেননি। বলা হয়, অর্থই সব কিছু নয়। এটা ঠিক। কিন্তু আপনি কি কখনো দেখেছেন যে দরিদ্র মানুষও হাসে, তার সন্তানদের জন্য সংগ্রাম করে এবং স্বপ্ন পূরণের চেষ্টা করে? অর্থ সব কিছু নয়, তবে এটি সেই চাবি যা স্বপ্নের দরজা খুলে দেয়। আচার্য চাণক্য বলেছিলেন, ধন সেই শক্তি যার মাধ্যমে মানুষ তার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে, কিন্তু যে ধনের সঠিক ব্যবহার জানে না, সে নিজেই ধনের দাস হয়ে যায়। সঠিক চিন্তা থেকে উপার্জন করা ধন আপনার স্বাধীনতা, আর ভুল চিন্তা থেকে উপার্জন করা ধন আপনার বন্দিদশা। এবার চারপাশে তাকান। সবাই ছুটছে চাকরি, ব্যবসা, নাম ও পরিচয়ের পিছনে। কিন্তু কেউ কি কখনো জিজ্ঞাসা করেছে যে অর্থ কেন আসে? কেন কারো লাখ লাখ লাভ হয় আর কেউ বছরের পর বছর শুধু আশায় থাকে? এই রহস্য আপনি বইতে পাবেন না। এটি শক্তির রহস্য। আচার্য চাণক্য বলেন, যার ধনের নিয়ম জানা আছে তাকে সংসারে কেউ দরিদ্র করতে পারে না। কিন্তু আপনি কি এই নিয়মগুলি বোঝার চেষ্টা করেছেন? না। কারণ আমাদের এটাই শেখানো হয়েছে, অর্থের পিছনে দৌড়ো না। কিন্তু সত্যিটা হল, যে অর্থের পিছনে দৌড়োয় না, সে সব সময় অর্থের জন্য দৌড়াতে থাকে। অর্থ দৌড়োয় না, অর্থকে আকর্ষণ করা হয় এবং তাকে আকর্ষণ করার জন্য প্রয়োজন মানসিক শক্তি, যা কেবল কঠোর পরিশ্রম থেকে আসে না, বরং জ্ঞান, ধৈর্য এবং সঠিক চিন্তা থেকে উৎপন্ন হয়। কল্পনা করুন, যদি আপনি অর্থের সেই রহস্যটি জানতে পারেন, যার মাধ্যমে ধনী ব্যক্তিরা শুধু উপার্জন করে না, বরং অর্থ তৈরি করে। সেই রহস্য যা ছাড়া কোটিপতি বাবা না থাকলেও কেউ কোটিপতি হতে পারে। সেই রহস্য যার মাধ্যমে একজন শ্রমিকের চিন্তাভাবনাও একজন ব্যবসায়ীর চেয়ে বড় হতে পারে। এই রহস্যই আচার্য চাণক্য বুঝিয়েছিলেন। অর্থ কেবল মুদ্রা নয়, বরং শক্তি, এবং এই শক্তিকে যে নিয়ন্ত্রণ করতে পারে, সেই তার জীবনের সম্রাট হয়ে ওঠে।
গল্পের শুরু তক্ষশিলার গুরুকুল। তক্ষশিলার গুরুকুলে গুরু বিনায়ক তার শিষ্য আরবকে জিজ্ঞাসা করেন, বলো, সবচেয়ে বড় বল কি? শরীরের শক্তি, বুদ্ধি নাকি ধনের শক্তি? আরব উত্তর দিলেন, গুরুদেব, বুদ্ধির বলই সবচেয়ে বড়। গুরু বিনায়ক হাসলেন এবং বললেন, ঠিক বলেছ। কিন্তু বুদ্ধি তখনই ফল দেয় যখন ধন তার সেবক হয় কি। তারপর তিনি একটি তামার মুদ্রা তুলে নিলেন এবং বললেন, এই ছোট্ট তামার টুকরাটি তোমার ভাগ্য বদলে দিতে পারে, যদি তুমি বোঝো যে এটি কেবল ধাতু নয়, বরং একটি বার্তা। এখান থেকেই শুরু হল সেই জ্ঞান যা যুগ যুগ ধরে লুকিয়েছিল। বিনায়ক জানালেন, অর্থ কখনো কেবল উপার্জন করে আসে না, তাকে আকর্ষণ করতে হয় এবং তাকে আকর্ষণ করার জন্য মানুষকে তার চিন্তা, কথা এবং কর্মকে একদিকে নিয়ে আসতে হয়। তিনি বললেন, অর্থের পিছনে দৌড়ও না, অর্থকে এমনভাবে তৈরি করো যাতে সে তোমার পিছনে দৌড়। ঘি মনোযোগ দিন। যখন আপনি কোনো কাজ মন থেকে করেন, তখন ব্রহ্মাণ্ড আপনার জন্য রাস্তা খুলে দেয়। সঠিক সময়ে সঠিক মানুষটি পাওয়া যায়। সুযোগ হঠাৎ সামনে চলে আসে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং অর্থের শক্তি যা আপনার উদ্দেশ্য এবং কর্মের বিশুদ্ধতাকে চিনতে পারে। কিন্তু যদি আপনার মন লোভ, ভয় এবং সন্দেহে পূর্ণ থাকে, তবে অর্থ সেখানে টিকবে না। অর্থ সেখানেই বাস করে যেখানে বিশ্বাস ও নীতি থাকে। অর্থের সবচেয়ে বড় রহস্য বিনায়ক বুঝিয়েছিলেন। ১. চিন্তা, মাইন্ডসেট। যদি চিন্তা মহৎ হয়, তবে কর্ম আপনা আপনি মহৎ হয়। যদি আপনার চিন্তা অর্থের স্তরে না পৌঁছায়, তবে অর্থ আপনার স্তরে আসবে না। ২. বাণী, ওয়ার্ডস। আপনার শব্দ আপনার ভাগ্যকেও প্রভাবিত করে। বারবার বলা আমি অর্থ পাই না কেবল সেই পরিস্থিতিকেই ডেকে আনা। ৩. কর্ম, অ্যাকশন। শুধু চিন্তা করা এবং বলা যথেষ্ট নয়, আপনাকে আপনার চিন্তা ও বাণীর অনুরূপ কাজ করতে হবে। ৪. নিয়ন্ত্রণ, কন্ট্রোল। নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখুন। ভয়, লোভ এবং উদ্বেগ মন থেকে দূর করুন। ৫. বিনিয়োগ এবং প্রবাহ, ফ্লো, ইনভেস্টমেন্ট। অর্থ সর্বদা প্রবাহিত হতে থাকা উচিত, একে আটকানো নয়, প্রবাহিত করা উচিত, দান, বিনিয়োগ, ব্যবসায়। ৬. কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড। আপনার কর্ম এবং ফল উভয়ের প্রতি কৃতজ্ঞ থাকুন। ব্রহ্মাণ্ড সেই শক্তিরই জবাব দেয় যা আপনি প্রেরণ করেন। অর্থ প্রথমে মাথায় আসে, তারপর আপনার পকেটে। অর্থের শক্তি ভাবুন। যদি আপনি প্রতিদিন সকালে নিজের মনে বলেন, আমি ধনের যোগ্য, আমি সমৃদ্ধিকে আকর্ষণ করছি, আমার প্রতিটি পদক্ষেপ আমাকে সাফল্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে, তবে ধীরে ধীরে আপনার চিন্তাভাবনা বদলে যাবে। আত্মবিশ্বাস বাড়বে এবং আপনার শক্তি অর্থকে আকর্ষণকারী হয়ে উঠবে। ধন সেটাই যা মনকে স্বাধীন করে। এত অর্থ যাতে সিদ্ধান্ত নিতে ভয় না হওয়া, সেটাই আসল ধন। বিনায়কের চূড়ান্ত শিক্ষা, অর্থ কেবল ব্যাংকে জমা হয় না। এটি আপনার চিন্তা, আত্মবিশ্বাস এবং কর্মেও থাকে। এখন প্রশ্ন এটা নয় যে আপনার কাছে কত টাকা আছে, বরং এটা যে আপনি কি অর্থের রহস্য জানেন। কারণ সেই রহস্যই ঠিক করবে যে আপনি সারা জীবন অর্থের পিছনে দৌড়াবেন, নাকি অর্থ আপনার পিছনে দৌড়বে। পরবর্তী অধ্যায়ের সংক্ষিপ্ত ইঙ্গিত। পরের অধ্যায়ে আমরা শিখব the hidden wealth principal, কেন অর্থ সম্মান ও শক্তি নিয়ে আসে, the art of attracting money, কিভাবে চিন্তা ও কর্মের মাধ্যমে অর্থ স্বয়ংক্রিয়ভাবে আপনার দিকে আসে, the power of financial ধর্ম, অর্থ এবং ধর্মের মিলন, এবং কিভাবে এটি বুঝে আপনি দরিদ্র থেকে সমৃদ্ধ হতে পারেন। বন্ধুরা, প্রস্তুত হন। এটি কেবল একটি গল্প নয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।